গুড্ডুর আলাদা ঘর লাগবে বাবা, ও তো বড় হচ্ছে, এভাবে আর কতদিন? আপনি অনুগ্রহ করে যদি বাইরের ঘরে শিফট করেন। সোমার কথা শুনে অবাক হয়ে তাকালেন বিভাস। বয়স তো বাড়ছে, সাতষট্টিতে পা দিয়েছেন কিছুদিন হলো। বাইরের ঘর মানে সোফা কাম বেড দিতে কিভাবে পারবেন? অথচ গুড্ডুর প্রয়োজনটাও ফেলে দেওয়ার নয়। সত্যি তো ফাইভে উঠল। যদিও তৃতীয় একটি বেডরুম আছে, যা সোমার নিজস্ব ব্যক্তিগত জিনিসে ভর্তি। রাত দুটো অবধি সেখানে সেসব খুটখাট করে করে ল্যাপটপে। সেখানে কি ব্যবস্থা করা যেত না? কাজ তো লিভিং রুমেও করা যায়, কিন্তু শোয়া? কিছুই বললেন না বিভাস। যদিও ফ্ল্যাটের মালিক তিনি, মোটা টাকা পেনশন পান, সংসারের সিংহভাগ খরচ তিনি করেন। বিভাসের নামে সমস্ত ব্যাংক ব্যালেন্স, তাই কারোর কাছে হাত পাতার প্রয়োজন নেই তার। তবুও কিছু কিছু কথা না বলাই সৌজন্যতা। নিজেরই ছেলে, বৌমা, নাতি একসঙ্গে থাকছেন, এতেই মাঝে মধ্যে সংকোচ হয় তার। রাগ করে ওরা চলে গেলে আর রইল কি? যূথিকা তো মাঝজীবনে তাকে একলা ফেলে চলে গেলেন। তারপর থেকে এদের সাথে জড়িয়ে রয়েছেন। স্কুল থেকে ফেরার পর নতুন ব্যবস্থার কথা শুনে গুড্ডুর প্রতিক্রিয়া দেখে বিভাসও অবাক। এটা কেমন ব্যবস্থা মা? কেন, তুই যে বললি? হ্যাঁ বলেছি, কিন্তু আমি কি বলেছি তুমি বোঝোনি। রাতে সোফা কামবেডের অনভ্যস্ত পরিসরে ঘুম আসছিল না বিভাসের। হঠাৎ গুড্ডুর গলা, দাদু, ও দাদু, আমার একা শুতে ভয় করছে, চলো না আজ তুমি আর আমি দুজনে শোব। না না রে দাদু ভাই, তোর মা আবার। আমি থাকতে তোমার কোনো ভয় নেই দাদু। এ নিয়ে আর একটাও কথা নয়। একটি দশ বছরের ছেলে কথা বলছে না আঠাশ বছরের যুবক, তা বোধগম্য হচ্ছিল না বিভাসের। অবাক হতেও ভুলে যাচ্ছেন। চোখ দুটো এত বেইমানি করলে তো মুশকিল। ঘুমন্ত গুড্ডুর পাশে শুয়ে অশ্রু আর বাঁধ মানল না বিভাসের। অবহেলায় এক ফোঁটা কান্না আসেনি তার কোনোদিন, কিন্তু ভালোবাসার সঙ্গে কে আর জিততে পেরেছে? এখন বিভাসের পঁচাশি চলছে। বয়সের ভারে নুজ্জ দেহ এবং মন দুটোই। একজন সেবিকা আর একজন রাঁধুনি তত্ত্বাবধানে একা থাকেন। বাজারঘাট রাঁধুনি করে, সাথে গোটা সংসার দেখভাল। বিভাস কিছুই আর পারেন না। তন্ময় আর সোমা তিন বছর হলো চলে গেছে তাদের নতুন ফ্ল্যাটে। তাকে দেখতে আসার সময় অবশ্য তাদের কারোর নেই। তিন মাস পর পর এসে তন্ময় ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে যায়।
পাঁচ বছর পর পড়াশোনা শেষ করে আজ গুড্ডু আমেরিকা থেকে ফিরছে শুনেছিলাম আগে। করবো না করবো না ভেবেও ফোন করেছিলাম সোমাকে, গুড্ডুকে একবার দেখার ইচ্ছা প্রকাশ করে। যদি যাবার ইচ্ছা, এক কথায় নাকচ করে দিয়েছে সোমা। অত দূর থেকে আসছে ছেলেটাকে কদিন থিতুতে দিন বাবা, নাতিকে দেখার দিন তো আর আপনার পালিয়ে যাচ্ছে না। মনটা খারাপ তাই বিভাসের। একটা বই পড়ার চেষ্টা করলেন, রেখেও দিলেন। চোখে অনেকদিন ছানি পড়েছে, একা যেতে পারেন না, কেউ নিয়ে যাবে না জানেন, কাকে বা বলবেন, কারোর সময় নেই, সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। বেলটা বেজে উঠল না? সকাল তো আটটা সবে, রান্নার মাসি নটায় আসে। দেখ তো সাবিত্রী কে এলো। দাদাই! কি শুনলেন? পড়ে যাবেন যে খাট থেকে। গুড্ডুর গলা না? আঠাশ বছরের না দশ বছরের সেটা বোধগম্য হচ্ছে না বিভাসের। ওরে ছাড় ছাড়, আগে দেখি তোকে ভালো করে, কেমন সাহেব হয়েছিস। হ্যাঁ রে, মেম সাহেব বউ আনবি নাকি? আমার জন্য আমার যেন চোখের জল কোথায় যে থাকে, কই কখনো তো আগে দেখতে পাই না। হ্যাঁ রে, মা বাবা কই? ওরা আনতে যায়নি তোকে? গিয়েছে, আমি ওদের চোখ এড়িয়ে উবের নিয়ে পালিয়ে এলাম। ভয় নেই, মেসেজ করেছি। আগে আমি আমার দাদার কাছে আসবো, তারপর কথা। থমথমে মুখে সিঁড়ি দিয়ে উঠছিল তন্ময় আর সোমা। পুরনো আমলে ফ্ল্যাট বাড়ি, লিফট নেই। আমার ছেলেটাকে তোমার বাবা চিরদিন কাছে করে রেখেছে। আহ, কী সব বলছো সোমা, চুপ করো, বাবা কিছুই করেনি। সেই একই রকম রয়ে গেলে বাপের ন্যাওটা। তেমন হলে একা বাপকে ছেড়ে এ ফ্ল্যাট ছেড়ে নিজের ফ্ল্যাটে গিয়ে উঠতাম না। তুমি ভালো করেই জানো। বেলের আ শুনে সাবিত্রী দরজা খুলেছে। বৌদি, গুড্ডু কই? ওর দাদুর ঘরে। ঘরের দরজা ঠেলে ঢুকতে গিয়েও থেমে গেল সোমা। দরজার ফাঁক দিয়ে দেখল দাদুর বুকে মাথা রেখে চোখ বুজে দাদুর আদর খাচ্ছে গুড্ডু। দাদু ওর মাথার পিঠে শরীরে চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দাদু ঠিকমতো দেখতে হয়তো পাও না তুমি। মোবাইলে আমার ছবি দেখে বলছো এটা কার ছবি? চোখের ছানি কেউ কি কাটাতে নিয়ে যায়নি? না রে, লাগবে না, আমি নিয়ে যাব। দুদিন সময় দাও। জেটল্যাগটি কাটলেই। কিরে গুড্ডু, তুই এখানে চলে এলি? তোর জন্য কত রকমের রান্না করেছি, বাড়িতে চল আগে। আমি এখানেই থাকবো, এটাই আমার নিজের বাড়ি, দাদুর কাছে। অদ্ভুত এক হিমঠান্ডা চোখে তাকালো গুড্ডু।
তোমরা চলে যাও, বিকেলে গিয়ে দেখা করব। এখন স্নান করে ঘুমাবো। হতভম্ব সোমার সামনে দিয়ে ট্রলিব্যাগ দুখানা টেনে নিয়ে পাশের রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল গুড্ডু।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।